আমাদের কাজের জন্য আমরা ক্যানভাটাকে প্রচুর পরিমাণে ব্যবহার করব। তো আমার মনে হলো যে ফ্রেমটা সম্বন্ধে একটু কথা বলা দরকার। ফ্রেম আসলে কি জিনিস? ফ্রেম হচ্ছে, আমরা যদি এলিমেন্টের ভিতরে আসি তাহলে এখানে দেখব ফ্রেম নামে একটা ইয়ে আছে, টপিক। তো সেটাতে যদি আমরা ক্লিক করি তো সেখান থেকে আমরা দেখতেছি এগুলো সব ফ্রি। তো সেইখান থেকে আমি এইটাকে নিয়ে নিলাম, নিয়ে আমি জাস্ট, বা আমি যদি ক্লিকও করতাম তাও কিন্তু এখানে চলে আসতো, ঠিক আছে, এই যে চলে আসছে এখানে। তো পরপর আচ্ছা ডাবল ক্লিক পড়ে গেছে। তো এই এই দুইটা আসলে কিভাবে কাজ করে? ফ্রেম হচ্ছে আমরা এটাকে আচ্ছা দুইটাই রাখি আমি, তাহলে ভালো হবে, মানে এই একটা আর ব্যাকগ্রাউন্ডটা আর কিছুই নাই। এখন একটা জিনিস দেখেন, আমি যদি এলিমেন্টের ভিতরে আসি, আমি এইখানে দিলাম ট্রি, ট্রিজ লিখে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে আমি গেলাম ফটোসে, ফ্রি ফটো আছে কোনটা, এটা একটা ফ্রি ফটো। এখন এই ফ্রি ফটোটাকে যদি আমি এইভাবে চেপে ধরে ড্র্যাগ করে নিয়ে আসি আস্তে আস্তে, তাহলে আমি দেখতেছি এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলে গেছে, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ডে হয়ে গেছে। আবার যদি সরাই নিয়ে আসি তাহলে ব্যাকগ্রাউন্ডের থেকে সরে জাস্ট আমি যদি এখানে রেখে দিই তাহলে সেটা এইখানেও রাখা যাচ্ছে, ঠিক আছে। এবার আমার মনে হলো যে এইখানে আমার একটুখানি জায়গা আমি রেডি করে রাখছি, যে কখনো যদি আমার এমন হয় যে আমি হয়তো এই পাশে আমি আমার ছবিটাকে রাখতে চাচ্ছি একটু এই ফ্রেমের ভিতরে। তো এবার আমি দেখি আমার এখানে কি ছবি আপলোড করা আছে, হ্যাঁ আমার ছবিটা আপলোড করা আছে। তো আমি এই ছবিটাকে টেনে ধরে আমি যদি এইখানে নিয়ে আসি তাহলে আমি দেখব যে এটা ব্যাকগ্রাউন্ডে চলে গেছে, এই যে টোটালটুকু এখন ব্যাকগ্রাউন্ডে চলে গেছে, এই যে ব্যাকগ্রাউন্ডে। আবার এইটাকে যদি আমি নর্মালি ক্লিক করি তাহলে সে এইখানে চলে আসতেছে। আবার এইখানে যদি আমি রাখি এরপরে নিয়ে, তখন আমি দেখতেছি যে এটা আসলে ওর মতো করে নিয়ে নিছে, কিন্তু যেহেতু সাদা কালো তবে তারপরেও এখানে এই যে অ্যাঙ্গেল শেপের কারণে আমরা এখান থেকে দেখতে পারতেছি যে এর সাথে মিশে গেছে। এটাকে আরও ভালোভাবে বোঝার জন্য আমি একটা কাজ করি, সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটাকে অন্য কোনো একটা কালার দিয়ে দিই, ব্ল্যাক। না তাও বুঝতে পারতেছি না। আমরা আসলে আপলোডের এখান থেকে যদি আমরা এই কালার এইটাকে টেনে নিয়ে আসি, হ্যাঁ এই যে এই যে আমার এইবার তাহলে এই শেপের ভিতরে আমার আসলে এই ছবিটা রেডি হয়ে গেছে। আর যদি আমি এটাকে ধরে নিয়ে এসে নিচে চলে আসি তাহলে আমি দেখতেছি যে এটা আসলে ব্যাকে চলে গেছে, মানে ব্যাকগ্রাউন্ড ইমেজ হিসাবে। আর এটাকে তখন আমরা কি করতে পারি, পজিশন যেহেতু আমাদের ওটা দেখাচ্ছে না, আমি এটাকে ব্যাকে দিয়ে দিতে পারি, ঠিক আছে। ব্যাকে দিয়ে দেওয়ার কারণে এখন আমি কিন্তু এটাকে দেখতে পারতেছি।
আবার যদি ফরওয়ার্ড দিয়ে দিই, ফরওয়ার্ড মানে হচ্ছে যে এই ছবিটার উপরে তখন এই পেছনের ছবিটা চলে আসবে। এই যে, তো যদি চলে আসে তাহলে তো উপরে যে ছবিটা ছিল সেটা তো দেখা যাবে না, এই জন্য ব্যাকওয়ার্ড দিই। তাহলে ফ্রেম আসলে কী জিনিস? ফ্রেম হচ্ছে আমাদের যদি দরকার হয় তাহলে আমরা আমাদের নিজস্ব একটা ফ্রেম আমরা এখান থেকে নিতে পারবো, নিয়ে সেটাকে ব্যবহার করতে পারবো। তো এইখানের থেকে আমি এটাকে নিলাম, নেওয়ার পরে আমি দেখতেছি যে এখানে এটা এইভাবে আছে, আমি এটাকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর আমি জাস্ট এখান থেকে আমার একটা ফ্রেম নেব, আমার যে অলের ভিতরের থেকে ফ্রেমস কই, এই হচ্ছে ফ্রেমস। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফ্রেমস আছে। এই যে আমি যদি এখানে ফ্রেম লিখে সার্চ দিতাম তাহলেও অনেক ধরনের ফ্রেম আসতো। তো আমি এই ফ্রেমটাকে নিলাম, এই ফ্রেমটাকে নিয়ে আমি জাস্ট এইখানে থেকে এটাকে বসাই, বসায় এইটাকে একটু নিচে নিয়ে আসি দেখতে সুন্দর করার জন্য। হ্যাঁ, মাঝ বরাবর হয়েছে, কারণ এই যে দাগ এটা এখান থেকে দেখাচ্ছে যে অ্যাক্টিভ হয়ে গেছে। এবার আমি আমার এখান থেকে যদি একটা ছবি নেই এবং সেই ছবিটাকে যদি এখানে টেনে এনে বসাই দেই, এই হচ্ছে ফ্রেম। তো ফ্রেমটা খুবই কাজের, আমার মনে হয় আপনি ফ্রেমটা সম্বন্ধে একটা কনসেপ্ট আপনার ক্লিয়ার হয়েছে। যদি ভিডিওটা উপকারে আসে তাহলে একটা গাছ লাগান, যদি নাও আসে তারপরও একটা গাছ লাগান। যে উদ্দেশ্যের কারণে এত সময় ধরে ভিডিওটা দেখলেন তার প্রতি শুভকামনা। ভালো থাকবেন।